প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল Let's Crack মাধ্যমিকে স্বাগত। তো আজ আমরা কথা বলবো মাধ্যমিকে ভৌত বিজ্ঞানের তিন নম্বর প্রশ্নের সাজেশন নিয়ে, যেখানে তোমাদের বারোটি প্রশ্নের উত্তর করতে হবে, যেখানে তোমরা সম্পূর্ণ ছত্রিশ নম্বরের কমন সাজেশন পেয়ে যাবে। চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি কোশ্চেন যাওয়া যাক, যেখানে আমরা তোমাদেরকে অধ্যায়ভিত্তিক কোশ্চেন দেওয়া দেওয়া হবে এবং এই অধ্যায়ভিত্তিক কোশ্চেনগুলো যদি তোমরা প্র্যাকটিস করে যাও এবং প্রত্যেকটি অধ্যায় যদি সম্পূর্ণভাবে কমপ্লিট করো, তাহলে তোমরা প্রত্যেকটি অধ্যায় থেকে তিন নম্বর সম্পূর্ণভাবে তুলে নিতে পারবে। তো প্রথম অধ্যায় থেকে আমাদের কোনো তিন নম্বরের প্রশ্ন আসছে না। দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণ থেকে তোমাদের একটি তিন নম্বরের প্রশ্ন আসছে। তো এইখান থেকে আমরা তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাই করেছি। প্রথম হলো চার্লসের সূত্র বিবৃতি করো এবং সূত্রটিকে গাণিতিক রূপে প্রকাশ করো। দু নম্বর, বয়েলের সূত্র, চার্লসের সূত্র ও অ্যাভোগাড্রো সূত্রের উপর ভিত্তি করে আদর্শ গ্যাসের সমীকরণটি প্রতিষ্ঠা করো। তিন নম্বর, বয়েলের সূত্র ও চার্লসের সূত্রের সমন্বিত রূপটি সমীকরণ আকারে প্রকাশ করো, সমীকরণে ব্যবহৃত চিহ্নগুলোকে নির্দেশ করো। মোটামুটি এই তিনটি প্রশ্ন তোমরা যদি এই চ্যাপ্টার থেকে দেখে যাও, তোমাদের পুরো চ্যাপ্টারটাই রিভিশন হয়ে যাবে এবং ভালোভাবে পড়াও হয়ে যাবে। দ্বিতীয় অধ্যায়, যেখানে তোমাদের একটি প্রশ্ন আসছে, রাসায়নিক গণনা। রাসায়নিক গণনা থেকে তোমাদেরকে চারটি প্রশ্ন বাছাই করা হয়েছে। এই চারটি প্রশ্ন তোমরা যদি আবার দেখে যাও, তো তোমাদের এই চ্যাপ্টারটাও ভালো করে প্র্যাকটিস হয়ে যাবে। প্রথম প্রশ্ন হলো, গ্রাম আণবিক ভর কাকে বলে, উদাহরণসহ লেখো। দু নম্বর প্রশ্ন, মোমবাতি দহনের ক্ষেত্রে ভরের নিত্যতা সূত্রটি কিভাবে রক্ষিত হয় ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, গ্যাসের আণবিক ভর ও বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। এবং চার নম্বর প্রশ্ন, ভর ও শক্তির পারস্পরিক রূপান্তর সম্পর্কিত আইনস্টাইনের সমীকরণটি লেখো এবং এই সমীকরণে ব্যবহৃত প্রতীকগুলি কি কি নির্দেশ করে উল্লেখ করো। মোটামুটি এই চারটে প্রশ্ন দেখে নেবে, দেখে নিলে তোমার এই চ্যাপ্টারটি কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয় অধ্যায়, এই অধ্যায়টি একটু বড়, তো এখান থেকেও তোমাদের একটি কোয়েশ্চেন আসবে, কিন্তু এই অধ্যায়টি কমপ্লিট করতে গেলে একটু বেশি কোয়েশ্চেন তোমাদের দেখে যেতে হবে। প্রথম প্রশ্ন হলো, কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও এবং এর গাণিতিক রূপটি দেখো। দু নম্বর প্রশ্ন, গ্যাসের প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞায় প্রাথমিক আয়তন বা চাপকে সর্বদাই জিরো ডিগ্রি উষ্ণতার সাপেক্ষে প্রকাশ করা হয়, কিন্তু কঠিন বা তরলের ক্ষেত্রে তার প্রয়োজন হয় না কেন? তিন নম্বর, জলের ব্যতিক্রান্ত প্রসারণ বলতে কি বোঝায় লেখচিত্র সহ লেখো। চার নম্বর, কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপের পরিবহন কোন তিনটি বিষয়ের উপর নির্ভর করে তা লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, তাপ প্রবাহ মাত্রা এবং তড়িৎ প্রবাহ মাত্রার গাণিতিক রূপটি তুলনা করে তাপীয় রোধের রাশিমালাটি নির্ণয় করো। ছ নম্বর প্রশ্ন, তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সতেরো into ten to the power minus six per degree centigrade বলতে কী বোঝায়? এই মান কেলভিন স্কেলে একই হয় কেন, তা ব্যাখ্যা করো। তো এই ছটি প্রশ্ন তোমরা যদি দেখে নাও ভালো করে, তাপের ঘটনাসমূহ চ্যাপ্টারটি তোমাদের ভালো করে রেডি হয়ে যাবে। তো আপাতত আমরা প্রথম তিনটি চ্যাপ্টার থেকে তোমাদেরকে বাছাই করা প্রশ্ন দিলাম। তো তোমরা এই তিনটি চ্যাপ্টার আপাতত ভালো করে রেডি করো। তো আমরা দ্বিতীয় পর্বে আরও বাছাই করা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে দেখা করব। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।